তো hey guys, my new vlog. বন্ধুরা সব কেমন আছো তোমরা? তো এই যে দাদুর সাথে দেখা দেখতে পাচ্ছ, দাদু এই যে তাকাচ্ছে। তো দাদুকে বললাম চলো দাদু পলাশিপাড়া থেকে ঘুরে আসছে। দাদু বলছে আগে আমি তেল ভরবো তেল পাম্পে, তারপরে আমি যাবো পলাশিপাড়াতে। তো এই যে দেখতে পাচ্ছ রাস্তাটাকে, নিশ্চয়ই তোমরা চেনো। তো এখন আমরা যাচ্ছি তেল পাম্পে তেল ভরবো, তারপরে পলাশিপাড়াতে যাব। তো এখন এই যে আমরা এখন যাচ্ছি, দেখো মোটামুটি চলে এসেছি আমরা তেল পাম্পে। এখানে আমরা তেল ভরবো যে গাড়িটাই। তারপর এখানে অনেকটা ভিড় হয়েছিল, তারপর আমাদের একটু দেরি হয়ে গেল এখানটা তেল ভরতে গিয়ে। তো এই যে দাদু দাদু পকেট থেকে পয়সা বার করছে, আর এখন এখানটায় দেবে, আর তিনশো দশ টাকা তেল ভরবে এখানটায়। এই যে এখনও শুরু হয়নি, এই যে এই লোকটা এখন টিপছে, তারপর তেলটা দেবে। তো মোটামুটি আমাদের এখানটায় তেল ভরা ভরি শুরু হয়ে গেছে। তো এখন আমরা যাব পলাশিপাড়াতে মোমো খেতে, আমি আর দাদু মিলে। তো এই যে দাদু এখন তেল ভরছে, তেল ভরাটা মোটামুটি আমাদের হয়ে গেছে। ভিডিওটা একটু করে নিলাম, দাদু এখানে পয়সা দিয়ে দিল। আর এই যে আমরা এখন বেরিয়ে পড়লাম। তো এবার আমরা যাব পলাশিপাড়ার দিকে। তো এই যে আমরা এখন যাচ্ছি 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 যাচ্ছি, দেখতে পাচ্ছ এখন যাচ্ছি আমরা এখানটায়। আর এটা হলো পলাশিপাড়ার ব্রিজ, দেখেছো কত সুন্দর ভিউ। আর এখানে যে আসে তার ভিডিও ট্রেন্ডিংয়ে চলে। তো এই যে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে লোক। তো মানে আমরা যে টাইমে গিয়েছিলাম ওই টাইমটায় পুরো সন্ধ্যা লেগে গেছিলো। এই যে এটা হলো পলাশিপাড়ার বাজার। তো এইখানটায় অনেক পরিমাণে লোক আছে, আর এখানটায় উপরকার লাইটটা এখনও জ্বালায়নি, ওই জন্য অন্ধকার লাগছিল। মোটামুটি এই যে চলে এসছে আমরা এখানটায় মোমোর দোকানটায়। দাদু এখনও গাড়ি পার্কিং করছে। আর এই যে মোমোর দোকানে এখন মোমো আমাদের জন্য প্যাক হবে এখানটায়। এই যে দেখো মোমো, মানে এখানে সব রকম মোমো পাওয়া যায়, এমনিও মানে পাওয়া যায়, মাংসটা পাওয়া যায়। তাই এই যে আমাদের জন্য এখন মানে প্রস্তুত হচ্ছে। তো দেখতে পাচ্ছ ভিডিওটা, হে বাবারে কত সুন্দর লাগছে দেখেছো ফ্রেন্ড। তো এখানটায় কালকে আমরা দুই প্লেট নিলাম, মানে মাংসটাও নিলাম, তারপরে এমনিটাও নিলাম। তো ভিডিওটা আমার এখানে এসে যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকো। আবার আগের ভিডিওতে দেখা হচ্ছে, বাই।